ভিডিও শুরুতেই আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. এছাড়াও আপনারা চাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপসে যারা নিতে চাচ্ছেন, এটা রিটেল প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব, বাট বিজনেস প্রাইসটা আপনাদেরকে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জানতে হবে। তো আজকে ড্রেসটার ওড়নাটা একটু বেশি সুন্দর, দেখেন কি যে দারুণ। এটার ওড়নাটা দুইটা পাশে এত সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, মাশাআল্লাহ দেখার মতো একটি প্রোডাক্ট। আর কালার কম্বিনেশনটা দেখেন, কাজের ফিনিশিং থেকে শুরু করে ডিজাইনটা অতুলনীয়, একদমই নতুন চলে এসেছে, যেটা হচ্ছে Pakistani most demandable RIWAYAT brand three piece. তো আমাদের কাছে দুটি কালার এসেছে, আমরা এক এক করে আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল আপনাদের মোস্ট ফেভারিট কালারটা দিয়ে শুরু করি। খুবই চমৎকার একটি ড্রেস। সো ড্রেসের যে প্যাটার্নটা আছে, কাজের গেট আপটা কিন্তু একবারে নতুন স্টাইলে এসেছে। হ্যাঁ, আমরা যদি নেকটা আপনাদেরকে দেখাই, নেকের এখানটা দেখেন হেভি করে এমব্রয়ডারি, সাথে হচ্ছে এত সুন্দর কিছু কাজ করা আছে এখানে, দেখার মতো ডিজাইন। এই পাশে হচ্ছে অরিজিনালি বোরিং এর ওয়ার্ক করা আছে। বোরিং এর যে কাজগুলো থাকে সেগুলো ফিনিশিং দেখেন, মানে আপনারা যখন একটা প্রিমিয়াম ড্রেস ধরবেন না, তখন এটা অটোমেটিক আপনারা বুঝে যাবেন যে হ্যাঁ, এটা অনেক ভালো মানের একটি ড্রেস। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নিচের পোর্শনটা স্পেশালি এত বেশি ভালো লেগেছে, এত হেভি করে কাজ করা আছে। সাথে হচ্ছে এটার ফ্যাব্রিক এতটা শাইনিং দেওয়া একটি ফ্যাব্রিক, যেটা খুবই সফট, একদমই মোলায়েম ফ্যাব্রিকের মধ্যে পরতে ভীষণ কমফোর্টেবল হবে। পাশাপাশি এই ফ্যাব্রিকটা আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আরেকটি মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু একদমই কমফোর্টনেস থাকবে, মানে একদমই কমফোর্টেবল ফিল করবেন আপনি এই টাইপসের ফ্যাব্রিক। ওকে, সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, কি দারুণ করে ডিজাইনটা করা আছে, তাই না? এত সুন্দর একটি ড্রেসের জন্য সবাই কিন্তু অপেক্ষা করেন যে কখন এত ইউনিক কালেকশন আসবে আমাদের কাছে। তো আজকে যে প্রোডাক্টটা, এটা আপনারা যতজন আপু এই প্রোডাক্টটা পারচেস করবেন ততজন আপু 100% স্যাটিসফাই থাকবেন। এটা বিলিভ মি, এত সুন্দর একটি কালেকশন এতদিন পরে আপনাদের কাছে চলে এসেছে, যেটা দেখাতে আমার কাছে ভীষণ ভালো লাগছে। কারণ একটা ভালো প্রোডাক্ট যখন আমরা দেখাই তখন এমনিতেই ভালো লাগে। সো এটা হচ্ছে ওড়নাটা। শুরুতে আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সো আবার একটু দেখিয়ে দিই। অনেক বড় সাইজের ওড়না ড্রেসের সাথে চলে এসেছে মাশাআল্লাহ। অ্যান্ড এটা যখন ড্রেসের সাথে আপনি পরবেন, জাস্ট ওয়েট, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এতটা ভালো লাগবে, সত্যি আপনারা অনেক বেশি পছন্দ করবেন। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জাস্ট সি, কি সুন্দর শাইনি ফ্যাব্রিক। সাথে অনেক আপুরা আছেন যারা হচ্ছে প্যান্টের কাপড় নিয়ে একটু কমপ্লেন থাকে, বাট এই কাপড়টা যখন হাতে পাবেন টোটালি স্যাটিসফাই থাকবেন, ট্রাস্ট মি, এত প্রিমিয়াম। যেটা হচ্ছে সালোয়ার কামিজের মধ্যে সব থেকে বেস্ট মানে সালোয়ার আমাদের এই RIWAYAT ক্যাটালগের মধ্যেই আসে। সো এখন আমরা এটা চলে যাব নেক্সট কালারে অ্যান্ড এটার প্রাইসটা বলে দিই। এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি 1650 টাকা করে। 1650 টাকায় এত সুন্দর একটি প্রিমিয়াম RIWAYAT ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাচ্ছেন। যারা এখনও আমাদের এই ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে নেবেন, কারণ এত সুন্দর প্রোডাক্ট সবসময় পাবেন না। আর ভিডিওটা যেন হারিয়ে না যায়, অনেক আপুরাই আমাদেরকে মেসেজ করেন যে ভাইয়া আপনাদের অনেক আগে একটা ভিডিও দেখেছি, বাট এখন হচ্ছে ভিডিওটা আর খুঁজে পাচ্ছি না। তো ইউটিউবে আসলে হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও থাকে, সেখান থেকে আপনি একটা ভিডিও দেখেছেন, পরবর্তীতে সেই ভিডিওটা খুঁজে বের করা সো টাফ। সো আপনারা যেটা করতে পারেন, ভিডিওটা নিচে ডাউনলোডের অপশন আছে, ডাউনলোড করে রাখতে পারেন অথবা সেভ করে রাখতে পারেন। সেভের অপশন আছে, যারা ডাউনলোড করতে চাচ্ছেন না আপনারা সেভ করে রাখবেন। দেন হচ্ছে পরবর্তীতে রিল্যাক্সে এখান থেকে দেখে যে কোনো একটি কালার আপনি পারচেস করতে পারেন, খুবই সুন্দর। প্রাইসটা তো বলে দিয়েছি, শোরুমে অ্যাড্রেস বলে দিয়েছি, শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, কোনো কিছুই বাদ রাখি নাই এবং ড্রেসটাও অনেক ভালো করে দেখানোর ট্রাই করেছি। জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, নাম্বারে আপনারা একটু কাইন্ডলি যোগাযোগ করবেন, যে কোনো কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবসময় আপনাদের সাথে মেসেজ করার জন্য আমাদের স্টাফ সবসময় বসেই থাকে, যে কোনো কোশ্চেনের অ্যান্সার আপনি পেয়ে যান। তো দেখতেই পাচ্ছেন কতটা দারুণ আপনার ওড়নাটা, এবং এটা যখন ড্রেসের সাথে আপনি দিবেন, আর বিশেষ করে এটা কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন। ড্রেস আপনারা অনেক দেখেন, কিন্তু এই ধরনের কোয়ালিটিফুল ড্রেস সবাই আপনাদেরকে দিতে পারবেন। আমরা চাই সবসময় আপনি একটা প্রোডাক্ট আমাদের থেকে একবার নেবেন, তো আপনি সারা বছর আমাদের থেকে কেনাকাটা করেন, কারণ ভালো প্রোডাক্ট দেওয়া ছাড়া কোনো কাস্টমার সারা বছর কোনো পেজ বা কোনো চ্যানেল থেকে কিনবে না। আলহামদুলিল্লাহ আমাদের রিপিটস কাস্টমার সব থেকে বেশি। সো আপনাদের অনুপ্রেরণার কারণে আমরা আজকে এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি। সবাই দোয়া করবেন এবং অনলাইন অর্ডার করতে হলে নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।